সুপ্রিয় চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। শিং মাছ চাষ পদ্ধতি A to Z ষোলকলার আজ তৃতীয় পর্ব। আজকের পর্বটি হচ্ছে পুরাতন পুকুর মেরামত পদ্ধতি। প্রথম পর্ব পুকুর নির্বাচন, দ্বিতীয় পর্ব নতুন পুকুর খনন পদ্ধতি। এখনো যারা দেখেননি দেখে নিন, আশা করি আপনাদের উপকারে আসবে। প্রিয় চাষি ভাইয়েরা, ষোলকলার আজকের পর্ব পুরাতন পুকুর মেরামত পদ্ধতি। আরআরপি ডিলার জনাব মামুন ভাই পুরাতন পুকুর সংস্কার করছেন। চলুন আমরা মাঠ পর্যায়ে গিয়ে সকল তথ্য আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। চলুন মামুন ভাই,
জি ভাই,
আপনার এই পুকুরটা এর আগে কি মাছ চাষে ছিল?
সে তো গত শিফটে ছিল পাঙ্গাস,
এটা পাঙ্গাসে কটা বেচ করেছেন এখানে আপনি?
পাঙ্গাসের একটা বেজি করেছি।
পাঙ্গাস চাষ যে আপনি গত বছর করলেন, গত বেচে কি সুবিধা অসুবিধা কি পেয়েছেন?
জি, আসলে পাঙ্গাস চাষে তো আহামরি কোনো লাভ নাই। যদি বাজার যদি ভালো থাকে তাহলে দেখা যাচ্ছে যে পাঙ্গাসে একটু লাভের মুখ দেখা যায়।
একটু
এই বছর তো পাঙ্গাসের বাজার খুব খারাপ গেছে, খুব খারাপ গেছে, যার জন্য এত সুবিধা না পাঙ্গাসে।
এই জন্যই আপনার প্ল্যান পরিবর্তন করছেন।
জি জি, প্ল্যান পরিবর্তন, পাঙ্গাস চাষ থেকে বের হয়ে আসতে যাচ্ছে।
এই যে আপনি পুকুরটা এত সুন্দর করে মেরামত করছেন, আপনার এই পুকুরের পরবর্তী কি মাছ নিয়ে আপনি চাষে যাবেন?
আমি পুকুরটা এখন মেরামত করার পরে দেখা যাচ্ছে ফাল্গুন মাসের ফার্স্ট উইকে আপনার পাবদা রেণু বের হবে।
হ্যাঁ,
তো পাবদা রেণু পনেরো দিনেই বিক্রির উপযোগী হয়ে যায়।
হুম,
দুইটা শিফট আবার পাবদার রেণু করার চিন্তা ভাবনা আছে, আল্লাহ চাহে তো, আল্লাহ যদি, জি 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 আল্লাহ যদি করায়, তো দুইটা শিফট পাবদার রেণু করার পরে আমি সিংহের রেণুতে যাব।
এক মাসে দুইটা শীত করা যেতে পারে। হুম,
সিংহের রেণুতে, সিং থেকে রেণু থেকে কালচারে যাব,
অর্থাৎ আপনার পরিকল্পনা হচ্ছে এটাতে শিং চাষ করবেন।
শিং চাষ করবো। জি জি,
আপনার এই ভেকুটা আপনি কোত্থেকে এনেছেন,
এটা বেকুটা এনেছি আমাদের নেত্রকোনা জেলারই বেকু ব্যবসায়ী আছে একজন, ওনার কাছ থেকে বেকুটা আমি ভাড়ায় আনা।
কিভাবে, কত করে ঘন্টা এটা?
এটা ফাইভ বেকু আঠারোশো পঞ্চাশ টাকা ঘন্টা।
আঠারোশো পঞ্চাশ টাকা ঘন্টা।
জি জি,
আপনার পুকুরে আয়তনটা কতটুকু কতটুকু বললেন?
আয়তনটা সত্তর শতাংশ।
সত্তর শতকে আপনি কি পরিমাণে মাটি উঠাবেন, কত ফিট?
আমি তো পুকুরের গভীর করতেছি প্রায় দশ ফুটের মতো, কারণ হইল গিয়া কাদাটা পুরো কাদা উঠাইতে হচ্ছে না। কাদা উঠাইলে দেখা যাচ্ছে যে এবার এই যে পুকুরের গভীরতা দশ ফিট হয়ে যাবে, কারণ পাড়গুলা খুব প্রশস্ত করে করতেছি, বড় করে,
তো আপনি যে এই যে দশ ফিট গভীরতা করছেন প্রায় হয়ে যাবে, এখানে আপনার সত্তর সত্তর পুকুরটা কি পরিমাণে কষ্ট আসতে পারে বা কত ঘন্টা সময় লাগতে পারে?
প্রায় এক লাখ টাকার কাছাকাছি চলে যাবে।
তিন থেকে চার দিন হয়তো কাজ করতে পারে।
জি জি, চার দিন লাগবে।
কত ফিট পর্যন্ত কাদাটা সরালে আপনার একেবারে পুকুরটা জীবাণুমুক্ত বা ঝুঁকিমুক্ত হতে পারে?
এটা তো গত বছর তো আমি পাঙ্গাস করেছিলাম, যার জন্য পুকুরে অনেক কাদা হয়ে গেছে।
হুম হুম
এর আগের বছর আবার এটার মধ্যে শিং ছিল, তখনও রিপেয়ারিং করি নাই, দুই বছরের কাদা একসাথে জমা হয়ে গেছে। এটা এখন যে পরিস্থিতিতে আছে তিন ফিট তিন ফিট পর্যন্ত কোথায় করা লাগতেছে আমার, কারণ ভালো ফ্রেশ মাটিটা, লাল মাটিটা বের করতে চাচ্ছি আমি। এই যে দেখেন লাল মাটি বের হয়ে গেছে।
হুম হুম লাল মাটি বের হয়ে গেছে,
হ্যাঁ, তিন ফিট তিন ফিট পর্যন্ত গভীর করলেই আমি মনে করতেছি যে ভালো একটা অবস্থানে মাটি পাওয়া যাবে।
মানে ঝুঁকিমুক্ত অবস্থায় চলে যেতে পারে।
জি জি, ভালো একটা মাটি পাওয়া,
আর এটা কাদাটা ভালো করে না সরালে তো আপনি catfish চাষ করতে পারবেন না।
সব পানিগুলো হয়ে থাকবে কাদা এঁটেল মাটি, কিন্তু মাটিটা যদি বেলে দোয়াশ হয় একটু ভালো হয়।
হুম
দেখা এই যে নিচে একটু বেলে বেলে দোয়াশের, জি জি বেলে দোয়াশের, জি জি, এই যে লাল মাটি,
একটু বেলে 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 বের হয়ে আসছে কিন্তু, এই যে অনেকটা বেলে বের হয়ে আসছে, এই বেলেটা বের হয়ে আসাতে কিন্তু আপনার পুকুরে গ্যাসটা কম হবে।
জি জি জি
একটি পুরাতন পুকুরে মেরামত কাজ করার পূর্বে কি কি ধরনের প্রস্তুতি নিতে হয়?
জি জি। আসলে পুরাতন পুকুর মেরামত বা সংস্কার করার আগে কিছু করণীয় আছে। যদি ফিশারির চতুর্পাশে যদি বেড়া থাকে, বেড়া ভেঙে দিতে হবে, না হয় বেকুতে মাটি কাটতে সমস্যা হবে। তারপরে আপনার আগাছা থাকলে আগাছাগুলো পরিষ্কার করে দিতে হবে, কোটাগুলো উঠাই দিতে হবে, দিয়ে পুরো সুন্দরভাবে ভালোভাবে পরিষ্কার করে বেকুতে মাটি কাটা কাজটা শুরু করলে ভালো হয়।
খুঁড়াগুলো উঠাই দিতে হবে, তারপর কাজটা ভালো হয়। আপনার এই যে আপনি পুরাতন পুকুরটা কাজটা করছেন, এইটাকে ভিজে ভিজে অবস্থায় কাজটা করলে ভালো হয়, মাটিটা কি ভালো ধরে, নাকি শুকনা কাজটা করলে ভালো হয়?
না, ফিশারির কাজ বলেন বা যে কোনো কাজে বলেন, মাটিটা শুকনা কাটতে পারলে ভালো, সবচেয়ে ভালো। মাটিটা পিটা দিয়ে সুন্দর করে বসানো যায়, কাদা মাটি তো বসে না, ডেলে পড়ে যায়
পিঠা পিঠা পিঠাতে হতে পারে।
পারে।
এখন আপনি যে এই যে এই যে ভিজা মাটি, আপনার আপনার মাটিটা ভিজে থাকার কারণটা কি?
আমার মাটি ভিজে থাকার কারণে যে ওই পাশেই একটা পুকুর আছে, এই পুকুরটা হলো গিয়ে বিশ কাটা, এটা পাবদা মাছ আছে চাষে।
হুম
তো পাশের পুকুর যেহেতু পানি ভর্তি, ঝর্ণার পানি আসতে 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 ভিজাটা দেখা যাচ্ছে আর শুকায় নাই, যার জন্য এটা শুকাবেও না, এই অবস্থায় মাটি কাটা লাগতেছে।
রাইট, এটা আপনার শুকাতে পারেন নাই, চেষ্টা করেছেন।
না না, চেষ্টা করেছি।
তো এখন এই যে আপনি এই যে কাদা মাটিটা আপনি উঠাচ্ছেন, এই যে কাদা মাটি উঠাচ্ছেন আপনি, এটা আপনি পারে কিভাবে ধরাচ্ছেন? এটা তো পারে থাকবে না।
পাড়ে দৌড়াচ্ছি বলতে আপনার পুরাতন পাড় ভেঙ্গে আমি সম্মুখ সম্মুখ দিকে নিয়ে আসতেছে, বেকুর ব্যারিকেড দিচ্ছে, এখানে একটা পাড়ের মতো করতেছে এবং মাঝখানে একটা কালের মতো হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ব্যারিকেড দিচ্ছেন। হুম হুম
মাঝখানে যে কালের মতো হচ্ছে, এই যে লোজ মাটিটা, যেটা কাদা মাটিটা, এটা মাঝখানে বসায় দিতেছে, দুই পাশেই শক্ত মাটি, মাঝখানে নরম মাটিটা ধরাই দিচ্ছে, এইভাবে কাটতেছে বেকওয়ালা।
হ্যাঁ হ্যাঁ,
আমি এইভাবেই কাটতে বলছি তাকে, তাছাড়া তো কাদা মাটিটা টিকানোর ভাও নাই।
সম্ভাবনা নাই। হ্যাঁ, দারুণ একটা প্রসেস, এটা একটা দারুণ একটা পদ্ধতি। এইভাবে কাদা মাটিটা সরাইয়া ইচ্ছা করলে আপনি কাদা মাটিও বেকুতে কাটানো সম্ভব।
সম্ভব সম্ভব
আপনি যে পদ্ধতিটা করছেন এই পদ্ধতিতে কাদা মাটিটা এইভাবে সরাইয়াও পার বাধাই করা সম্ভব।
সম্ভব।
আপনার পাড়টা তো প্রায় দশ ফিট উঁচু হয়ে যাচ্ছে।
জি
এখন পাড়ের উপরের যে প্রশস্তটা, এটা আপনি কতটুকু রাখছেন?
জি, ওই বিশ ফুট উপরে, বিশ ফুট, বিশ ফিট বিশ ফিট।
উপরে বিশ ফিট।
কারণ হলো কি আপনার পুকুরের পাড় যদি প্রশস্ত না থাকে অনেক ঝামেলা।
হুম
আপনি কিছুদিন পরে পরে দেখা যাচ্ছে লিক হয়ে যায়, পানি চলে যায়, এটা মেরামত করতে সমস্যা, সঠিকভাবে যে কোন দিক দিয়ে ছিদ্রটা হইলো খুঁজে পাওয়া যায় না, খুঁজছে গর্ত করে, সাপে গর্ত করে।
খুঁজে পাওয়া যায় না। হ্যাঁ, হুম,
যে পাড়টা যদি প্রশস্ত থাকে এই ঝুঁকিটা অনেকটাই কম থাকে। দ্বিতীয় হইল আপনার পুকুরের পাড় যদি যতই প্রশস্ত থাকুক তো আপনার জন্য সুবিধা, আপনি এখানে ফসকৃষি করতে পারবেন, ফসল করতে পারবেন, বেগুন লাগাইতে পারবেন, মরিচের গাছ লাগাইতে পারবেন, পেঁপে গাছ লাগাইতে পারবেন, বিভিন্ন ধরনের শাকসবজি সারা বছরই দেখা যাচ্ছে যে পুকুর পাড়েই করা যায়।
বিভিন্ন ধরনের শাকসবজি করা যেতে পারে, পুকুর পাড়ি করা যায়। অর্থাৎ পুকুরে যারা লোকজন থাকে তারা এটা দেখশন করে, তাদের তাদের নিজস্ব।
জি জি, তাদের দেখশন করে তারাই খাবার দাবার চলে, বা বাড়তি শাকসবজি তরি তরকারি বাজার থেকে আর কিনে আনতে হয় না, তাদের চাহিদা মেটানোর পরে আমিও বাসায় নিতে পারি।
এখন এই যে পার প্রশস্ত করতে গিয়ে আপনার তো ডেলিভারি ফাইভ শর্ট হয়ে যাচ্ছে, ডেলিভারি ফাইভ যে আপনার শর্ট হচ্ছে, এই ডেলিভারি ফাইভের আপনার এটা কিভাবে কি করবেন এটা?
জি জি, শর্ট হয়ে যাচ্ছে। ডেলিভারি পাইপটা আসলে এটা তো ডেলিভারি পাইপ পুরাতন যেটা আছে এটা উঠায়ও করা যায় বা জোড়া দিয়েও করা যায়। তো উঠায় করলে কস্টিং চার্জটা একটু বেশি হয়ে যায়, তো এই জন্য আমি জয়েন্ট সকেট ব্যবহার করেছি,
হুম, আর অনেক সময় উঠাতে গেলে দেখা যাচ্ছে বেকুর মাথায় লেগে ভেঙে যেতে পারে।
ভেঙে যায়, ভেঙে যেতে পারে, এই জন্য আমি জয়েন্ট সকেট ব্যবহার করে এটা লম্বা করে দিয়েছি।
হ্যাঁ, এটা কি প্রসেসটা কিরকম এটা?
প্রসেসটা চলেন অন গ্রাউন্ডে দেখাই।
এই হলো আপনার ডেলিভারি ফাইভ।
ডেলিভারি ভাই,
ডেলিভারি ফাইভটা শর্ট হওয়ার কারণে, যেহেতু পার আপনি চড়া করছেন, তাই ডেলিভারি ফাইভ শর্ট হয়ে গেছে।
জি জি, শর্ট হয়ে গেছে,
এই জন্য আপনি জয়েন্ট,
জয়েন্ট সকেট লাগিয়েছি, জয়েন্ট সকেট।
এটা জয়েন্ট সকেট, এই জয়েন্ট সকেটে ওই নতুন ফাইভটা লাগবে।
এই যে নতুন পাইপটা এইভাবে জয়েন্ট সকেটের ভিতরে সেট করে দিব, এই যে এইভাবে, তাহলে পার প্রশস্ত হয়ে গেল।
এখন তাহলে আর নিচে মাটি দিয়ে তারপর এটা সেট করবেন।
জি জি
মেরামত করতে গেলে অনেক সময় পুকুরে পার বড় হয়, এই অবস্থাতে জয়েন্ট নিয়ে আমরা কিন্তু খুব সমস্যায় পড়ে যাই।
জি জি, সমস্যায় পড়ে।
তো ভালো লাগলো, চলুন আমরা ওই পাশে যাবো, আপনার পুকুরটা ওই পাশে যাই দেখবো, চলেন।
জি চলেন।
মামুন ভাই, এই যে আপনি কাদামাটি পাড়ে উঠাচ্ছেন, যদি পাড়টা আপনার ধসে পড়ে যায় সেক্ষেত্রে আপনি কি করবেন?
জি ভাই, হ্যাঁ এটা তো কাদা মাটি যেহেতু ধসে পড়তে পারে, এটা তাহলে পুনরায় সংস্কার করতে হবে।
পড়তে পারে, হ্যাঁ,
বেকু যদি না থাকে চলে যায়, তাহলে লেবার দিয়ে যে মাটিটা ধসে গেছে এই মাটিটা কোদাল দিয়ে কমায় ফালা নিতে হবে নিচে, পুনরায় আবার উপরে কমায় কমায় দিয়ে হলে ওটা সংস্কার করতে হবে
হুম, রাইট। ধাপে ধাপে আস্তে আস্তে উঠাইতে হবে, অথবা বাহির থেকে কোনো মাটি এনে দেওয়া যেতে পারে
ধাপে ধাপে, আস্তে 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 আস্তে। বাইরে থেকে মাটি আনা ও দেওয়া যেতে পারে, শুকনো মাটির যদি ব্যবস্থা থাকে।
যদি কোনো কারণে ধসে পড়ে, ধসে পড়তে পারে যেহেতু মাটিটা ভেজা, আর এটাতে তো এখন খুব দ্রুত পানি উঠানো যাবে না, একটু শুকায় নিতে হবে।
হুম জি, কমপক্ষে পনেরো দিন।
পনেরো শুকালে পাটা শক্ত হয়ে যেতে পারে, তারপর নতুন করে আবার।
জি জি, এর মধ্যে আমি নিচে একটু তলায় পানি দিব, পানি দিয়ে মনে করেন যে একটু চুন দিব, চুন দিয়ে একটা কম্পোস্ট দিব, দিয়ে এটা মই দেওয়াবো, মই দিয়ে পনেরো দিন শুকাবো, তাইলে তলা শুকায় যাবে।
আচ্ছা, হ্যাঁ, আপনার কত লিটার রেণু দেওয়া যেতে পারে আপনার সত্তর শতকে?
এটা দুই থেকে তিন কেজি রেণু দেওয়া যাবে,
আপনার ধরেন এক কেজি মাছে ফার্স্ট সিজনে, প্রথম সিজনে তো রেণুটা প্রোডাকশন কম আসে, ফার্স্ট সিজনে আপনার কিরকম পরিমাণে পোনা হতে পারে এক কেজিতে?
কম আসে সত্তর আশি হাজার এক লাখ হয়ে যায়।
হয়ে যেতে পারে, পরিচর্যা ভালো হলে এক লক্ষ পর্যন্ত ভালো হয়ে যায়।
হুম, পরিচর্যা পরিচর্যার উপর নির্ভর করে।
তাহলে আপনার যদি যদি তিন কেজি রেণু দেন আপনি, তাহলে হয়তো তিন লক্ষ আড়াই লক্ষ তিন লক্ষ মাছ আপনার হতে পারে।
হ্যাঁ, আড়াই লক্ষ তিন লক্ষ পনেরো আশা করা যায়।
আপনার কি পোনাটা নিজের প্রয়োজনে করবেন নাকি বিক্রির জন্য?
এটা বলা যাচ্ছে না এখনো, দেখা যাচ্ছে যে নিজের পুকুরও আছে কিছু, যদি পুকুর প্রস্তুতি হয়ে যায়, সময় উপযোগী মিলে যায়, তাহলে নিজেই চাষের জন্য রেখে দেবো, আর না হয় কোথাও সেল দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনার ওই এই শিঙের রেণু আস্তে আস্তে, আপনি তো এটাতে শিং করবেন, শিঙের রেণু আস্তে আস্তে আপনার পাবদার বেচ কটা কটা করতে পারবেন?
জি জি, দুইটা শিফট রেনু করা যাবে, পনেরো দিনই। পাবদার শিফট তো পনেরো দিনই হয়ে যায়, পনেরো থেকে বিশ দিন।
পনেরো দিনই পোনা বিক্রি উপযুক্ত হয়ে যায়,
হুম, পনেরো থেকে বিশ দিন, পঁচিশশো থেকে তিন হাজার লাইনে চলে আসে, দুই হাজার পঁচিশশো লাইনে চলে আসে বিশ দিনে। পাবদার পোনা তো দ্রুত বাড়ে।
দ্রুত বাড়ে। তো ঠিক আছে, আপনার জন্য শুভকামনা রইল মামুন ভাই, দোয়া করি।
জি জি, দোয়া চাই।
হ্যাঁ, সুপ্রিয় চাষি ভাইরা, ষোলকলার তৃতীয় পর্ব পুরাতন পুকুর মেরামত পদ্ধতি যদি আপনাদের কাছে ফলপ্রসূ হয়ে থাকে, আশা করছি কমেন্ট করে জানাবেন।
আল্লাহ হাফেজ।
তাহলে খুব দ্রুতই ষোলকলার চতুর্থ পর্ব বোরিং পদ্ধতি নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। আর সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।